এলা কাঁচামরিচ কত কে?
কাঁচামরিচ দাম কম বা।
কত? 20 টাকা?
না, 25 টাকা, 30 টাকা।
তাই। আপেল কেমন কেনা বেচা হচ্ছে?
আলহামদুলিল্লাহ, ভালো ভাই।
ভালো?
হ্যাঁ, ভালো।
পেঁয়াজ আজকে কত কে যাচ্ছে?
পেঁয়াজ 30।
পেঁয়াজ 30, শুকনা মরিচ?
শুকনা মরিচ 300 টাকা। 300 টাকা কেজি।
300 টাকা কেজি। সালাম আলাইকুম চাচমিয়া। এলা কি দেশি টমেটো?
কেজি 10, কেজি 10 বা।
কেজি 10?
হ্যাঁ, লাউয়ের কেজি 20।
লাউয়ের কেজি 20।
বাগুনের কেজি 25।
আল্লাহ, মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া 20।
মিষ্টি কুমড়া 20। মিষ্টি কুমড়া এত সস্তা?
10 টাকা।
নাই ভাই, বেচা কিনা নাই।
না, বাগুন কত কে দিচ্ছেন?
বাগুন খালি 30 টাকা কেজি বা।
বাগুন খালি 30 টাকা কেজি।
20 টাকা।
আর টমেটো?
টমেটো কেজি 20।
টমেটো কেজিও 20। এ ভাইয়া, কেমন আছেন? সিমের বিচি কত কে দিচ্ছেন?
15 টাকা পোয়া, হাফ কেজি, 25 কেজি নিলে 50।
কেজি 50। আর বেগুন কত কে দিচ্ছেন বেগুন?
বেগুন 40 টাকা। লাউ 30 টাকা।
লাউ 30 টাকা। গাজর? ও। আর মিষ্টি আলু কত?
মিষ্টি আলু আমার নাই ভাই।
মিষ্টি আলু নাই?
না, মিষ্টি আলু আমার নাই বলতো।
মরিচ কত কে দিচ্ছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি টমেটো। সালাম আলাইকুম। কাঁচা মরিচ আছে কত কে দিচ্ছেন?
আজকে কাঁচা মরিচ বেচা হচ্ছে 40, 30 খুচরা।
আর টমেটো?
টমেটো 20।
গাজর?
গাজর 20।
গাজর 20। বাগুন কত কে যাচ্ছে?
বাগুন বেচছি এটা হলো 40।
বাগুন 40।
শসা 20।
শসা 20। সালাম আলাইকুম। চাচমা, ভালো আছেন?
ভালো না, বেশি খারাপ হলো।
তাই? পালং শাক কত কে দিচ্ছেন?
পালং শাক হাফ কেজি 20 টাকা কেজি।
বড় ভাই, লাল মরিচ কত কে?
60 টাকা কেজি।
20।
খালি 20। কাঁচা ঝাল?
কাঁচা ঝাল 30।
বেগুন?
বেগুন 40।
গাজর কত করে দিচ্ছেন?
গাজর 20।
বুড়া খিরা লিছেন কেন?
তিতো হবে না, একদম পিওর।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
গাজর আজকে কত কে?
গাজর আজকে 20 টাকা কেজি ভাই, খালি 20।
খালি 20?
খালি 20 টাকা কেজি।
জাল হইবেন 20?
জাল হইবেন 20, টমেটো 20। 20।
টমেটো 20, আলু 20।
যখন ভরপুর আলু আপনার উঠপা লাগবে, তখন হাটত জায়গা হবে না, ভ্যান ঢোকার, আপনি পা ঢুকতে পারবেন না তো, পাও থোয়ার জায়গা পাবেন না।
করলা কত কে দিচ্ছেন?
করলার দামটা একটু বেশি বড় ভাই, 20 টাকা, 25 টাকা।
সালাম আলাইকুম। চাচমিয়া, ভালো আছেন? শসা কত কে?
শসা 30 টাকা কেজি বাবা।
আর দেশি আলু এলা?
25 টাকা কেজি বাবা।
করলা কত কে দিচ্ছেন?
করলা 80 টাকা কেজি। করলা 100।
করলা 100।
রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
বটবটিকে কত কে দিচ্ছেন আজকে?
কি ভাইয়া?
বটবটি?
বটবটির দাম কম আজকে, 40 টাকা কেজি।
আর হচ্ছে বেগুন?
বেগুন 1 কেজিকে 30।
30। করলা তো ভালোই নিয়ে আসছেন।
হয়, করলার দাম বেশি ভাই, করলা 120।
করলা 120 টাকা কেজি।
হ্যাঁ।
আর টমেটো?
টমেটো কেজি 20, গাজরের কেজিও 20।
কপি কত কে দিচ্ছেন?
কপি এলা 10 টাকা পিস।
10 টাকা পিস।
হয়।
মোটামুটি মনে হয় ভালোই যাচ্ছে নাকি? সস্তা?
হয়, সস্তা।
সামনে রমজান।
সামনে রমজানে কি হবে বলা যাচ্ছে না।